দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা গ্রাম। এনামুল ভাইয়ের এখানে আসি। বেশ কয়েকদিন পর আবারও কিছু ষাঁড় গরু নিয়ে দাঁড়িয়ে এসেছেন আপনাদের সামনে। তো এগুলোর দাম বয়স সম্পর্কে আমরা জানি এনামুল ভাইয়ের কাছ থেকে। এনামুল ভাই, ভাই আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাই,
কি অবস্থা, বাজার কেমন?
বাজার তো একটু বাড়তি, একটু বাড়তি
একটু বাড়তি। কেনাকাটা কি চলছে?
চলছে।
কেনাকাটা চলছে না? বাড়তি বলতে গরু প্রতি কেমন ভাই, 1-2 হাজার না একটু বেশি?
এই 1-2 হাজার করে বাড়তি বাড়তি,
1-2 হাজার করে বাড়তি। মাঝখানে যে বাজারটা ছিল সে তার থেকে একটু বাড়তি।
হ্যাঁ একটু বাড়তি হয়েছে।
আজকে কটা?
আজকে 60টা একটা বাজে
7টার একটা প্যাকেজ। আচ্ছা চলেন একটু গরুগুলো দেখান। আর সব তো খামার উপযোগী।
আমার উপযোগী ভাই।
এগুলো কি দাঁতছে নাকি এর মধ্যে কোনো?
এই একটা গরু দাম আছে, একটা দাঁত,
একটা শুধু দাঁতা। 7টার মধ্যে একটি দাঁতের গরু, আর বাদ বাকি সব অদাঁত, খামার উপযোগী ষাঁড়। এটা 1 নম্বর।
এটা 1 নম্বর। এই যে গরু দেখেন, এই যে চামড়া দেখেন, 75 গরু ভাই,
এটা তো বেশ মোটা তাজা। এটা 75-এর গরু, বেশ মোটা তাজা গরু। দেখুন দর্শক দেখুন, একদম নিখুঁত না?
নিখুঁত, কোনো খুন নেই গরু।
আচ্ছা, আনুমানিক একটা ওজনের ধারণা দিবেন নাকি দর্শকদেরকে?
এই গরুটা এখনো শুধু মাংস আছে 90 কেজি, মাংস কেজি 90 আছে।
শুধু মাংস আছে 90 কেজি। আচ্ছা আচ্ছা, এটা লাটের 1 নম্বর গরু নাকি?
1 নম্বর।
1 নম্বর। চামচটা পাতলা আছে, দেখান তো একটু।
এই দেখেন
হ্যাঁ পাতলা, আর ফ্রেমও তো বডিও তো মোটা মাশাআল্লাহ, বেশ মোটা সোটা। আচ্ছা 2 নম্বর সাদা শ্যাওলা, শ্যাওলা গরু।
2 নম্বর, এটা সোনা,
শিং মাথাও বেশ, চামড়া পাতলা, শিং মাথাও বেশ ভালো,
এই দেখেন চামড়া দেখেন,
শিং মাথাও চমৎকার। শিং মাথার এই সারটি, এটা লাটের 2 নম্বর গরু।
2 নম্বর।
আচ্ছা, এটা অদাঁত।
ওদাঁত,
আচ্ছা, 1 নম্বর 2 নম্বর তাহলে আমরা অদাঁত পাইলাম।
ওদাঁত। এই 3 নম্বর 2 দাঁত।
3 নম্বরটা 2 দাঁত, চামড়া একদম পাতলা।
এই যে চামড়া দেখেন পাতলা,
দর্শক এই যে 3 নম্বর যে গরুটি দেখছেন, এই গরুটি শুধুমাত্র 2 দাঁতের, আর এখানে বাদ বাকি সব যেগুলো দেখবেন এগুলো সব অদাঁত। এটা 3 নম্বর। রংটা তো সুন্দর, লাল টকটকা লাল, টকটকা লাল।
লাল, চূড়া লাল।
এটা 3 নম্বর। আমরা 4-এ যাই।
3 নম্বর এটা
4 নম্বর কালো,
কালো,
একদম ব্ল্যাক,
এই যে চামড়া দেখেন ঢিলা।
চামড়া ঢিলা।
হ্যাঁ
এটা 4 নম্বর। মাথাটা একটু উঠান তো, মাথাটা নামাই দিছে, ভয় পাচ্ছে।
ভয় করছে, ভয়।
ঠিক আছে, দেখুন দর্শক, এটা 4 নাম্বার।
আচ্ছা, 4 নম্বর এটা।
আচ্ছা, পাঁচে যাই। 5 নাম্বার, এটা 4 নাম্বার।
এই যে 4 নম্বর এটা।
হ্যাঁ, এটা দেখাইলাম 4 নাম্বার।
4 নম্বর।
আমরা পাঁচে আসি।
5 নম্বর এটা।
এই যে 5 নাম্বার,
এটাও দাঁত
এটাও অদাঁত। এগুলো একদম খামারের জন্য পারফেক্ট। আর যদি কুরবানিতে বিক্রি করতে পারে তাহলে তো খুবই ভালো, নাকি?
একদম খামারে। এই হুম হুম
আর নাহলে 3 মাস 3.5 মাস রাখলেই এনাফ।
হুম হুম।
5 নাম্বার এটা। আর 6 নাম্বার,
6 নম্বর এটা।
এটা 6,
হ্যাঁ, বলে আজকে ভয় পাচ্ছে। এই চামড়া ঢিলা।
ভয় পাচ্ছি ভয়। আর 6 নম্বর, চামড়া ঢিলা ডালা,
ঢিলা, হাত মাল ঢিলা।
6 নম্বর। এই পাশ থেকে এই পাশ করেন তো, এই পাশটা দেখি।
এই দেখেন, এই দেখেন।
হ্যাঁ, এই যে 6 নম্বর। সাথে যাই, সর্বশেষ 7 নম্বর।
7 নম্বর, 7 নম্বর এটা। এই চামড়া দেখেন ঢিলা।
সর্বশেষ চামড়া একদম ঢিলা,
দেখেন গরু দেখেন, দাড়ি দেখেন, হাত পা দেখেন,
দাড়ি হাত পা, হাত পা লম্বা আছে তো,
দাড়ি লম্বা, প্রত্যেকটা গরু হাত পা লম্বা, প্রত্যেকটা হাত পা লম্বা।
প্রতিটা গরুর হাত পা লম্বা। এটা 7 নম্বর।
এটা হলো 7 নম্বর। এটা গরু দেখেন। হ্যাঁ,
এটা 7। তো দর্শক, আমরা দেখলাম 7টি খামার উপযোগী সার। এর মধ্যে কিন্তু একটি 2 দাঁতের আছে, আর বাদ বাকি 6টা কিন্তু অদাঁত। এটা 7 নাম্বার,
7 নম্বর,
এটা 6 নাম্বার
6 নম্বর, 6 নম্বর।
অদাঁত, এটা 5 নাম্বার, এটাও অদাঁত,
এটা 4,
এটা 4 কালো অদাঁত,
এটা 3,
এটা 3, এটা দাঁতের 2 দাঁত বয়স 3, এটা 2,
2, এটা প্রথম।
এটা অদাঁত, আর এটা প্রথম, এটাও কিন্তু অদাঁত। তো আমরা এখানে মোটামুটি 7টা ষাঁড় গরু দেখলাম দর্শক, সব খামার উপযোগী ষাঁড়। তো এখন আমরা দামটা শুনি। তো ভাই, দাম কেমন রাখছেন?
দাম আজকে ভাই 62,500। 500
62,500 দাম থাকলো দর্শক, মাত্র 62,500 প্রতি পিস ষাঁড় গরু, খামার উপযোগী ষাঁড়। আচ্ছা, দামাদামির সুযোগ, হালকা পাতলা দামাদামির সুযোগ আছে, এটা আলোচনা সাপেক্ষে।
হালকা পাতলা আর কি আছে। হ্যাঁ,
আচ্ছা, আপনার যোগাযোগ নাম্বারটা?
01722659280।
01722659280, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, 62,500।
দাম থাকবে 62,500, খামার উপযোগী ষাঁড়। তো দর্শক, আমরা বিদায় নিব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।
আরে ধরা যাবে, ধরেন তো।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ।